পিএস কাটে রাখবার লেগা।
আসসালামু আলাইকুম।
না না, ছোট একটা বাটি দে।
আমাদের আজকের খিচুড়ির পার্টি হচ্ছে, হবে আর কি, আমরা প্রিপেয়ার্ড হচ্ছি।
দোয়াই না, দোয়াই খালি গলায় দেন, কালকে ধুয়ে রাখছি ইচ্ছা করে।
এখানে আমাদের main chef,
Head chef.
head chef Motiur Rahman, জনাব মতিউর রহমান,
মতি ভাই, এই যে ওকে, এই যে মতি ভাই, এরকম করুন না, আরো পিস পিস করে দেবো।
না না, এটা এটা এটা
উনি এখন আপাতত, এটা কি ডাল ভাই?
শেষ করলে মুগ ডাল
মুগ ডাল,
এটা মুগ ডাল, মুগ ডালই করছে।
ভাই এক চান্সে সালাদ
আর এখানে আরেকটা ডাল, এটা কি?
বুটের ডাল।
এটা হচ্ছে বুটের ডাল, এটা ভিজিয়ে রাখা হয়েছে।
স্মেলটা কেমন আসতেছে ওটা তো বললেন না।
স্মেল, হ্যাঁ স্মেলটা মাশাআল্লাহ খুবই ভালো।
স্মেলটা তার ক্যামেরায় পাওয়া যাবে না, এটা
এটা এই স্মেলটা তো আসলে ক্যামেরার মধ্যে বন্দি করা যায় না, সেই ক্ষেত্রে এটা অনুভব করে নিতে হবে আপনাদের সবাইকে। আর এই হচ্ছে আমাদের সাগর ভাই, যিনি আমাদের কাঠ সংগ্রহে সাহায্য করছেন।
একটু দেবে আপনি ইয়া টক দই দেবো, টক দই সালাদে
এই হচ্ছে আমাদের সেকেন্ডারি শেফ, তাকান লিটন ভাই। আচ্ছা, সে ব্যস্ত আছে আপাতত।
মজা লাগবে।
এই হচ্ছে আমাদের হাগুরা মিস্ত্রি, আমাদের পেঁয়াজ কাটার মধ্যে সাহায্য করছে।
এমনি ঠিক আছে আমার লাগা।
এ হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় মামুন ভাই, শ্রদ্ধেয় বড় ভাই না, আচ্ছা মামুন ভাই। বাহ কি সুন্দর,
কি সুন্দর মোটা মোটা হচ্ছে।
মালয়েশিয়া রিটার্ন, মালয়েশিয়া না, মালয়েশিয়া রিটার্ন আমাদের মামুন
হ্যাঁ
এই বাবুর্চি
ভাই। তার হাতের কাজ দেখেই বোঝা যাচ্ছে সে খুবই পারদর্শী এই বিষয়ে।
ভাই, লাইটটা ঠিক আছে ভাই। দেন না, ধাক্কা ধাক্কা দেন, ধাক্কা ধাক্কা দেন।
আমি লাগিয়েছি তো ভাই, লাগে না।
আর এই হচ্ছে, এই তো সামনে হও, দেখা যায় না তোমারে।
হোল্ডার খুলে আছে, হোল্ডার খুলে আছে।
এটা হচ্ছে রায়হান, হ্যাঁ এটা হচ্ছে রায়হান ছোট ভাই।
তখন দি লাইট জ্বলো না। আপনারা দেখান, আমি আপনারা দেখাই।
হ্যাঁ আচ্ছা,
এটা হলো আমাদের শুভ ভাই, তানভীর ভাই এখান থেকে দেখছে।
এই হলো আমি। দাও দাও দাও।
এই যে হ্যাঁ, এই তো আমি কিচ্ছু করি নাই, আমি কিচ্ছু করি নাই।
তো আমাদের মতি ভাই খুবই ব্যস্ত আছে বর্তমানে।
না, এটা আমারটা লাগাই
স্মেলটা ভাই মাশাআল্লাহ, স্মেল
যেদিকে কাইটা সরষে ফালা দিবেন, আপনি পুরোটা ফালা দিলে না।
খাইবেন একটু খায় নেন।
এমনি না,
বাজারে গেলে যদিও লবণ ছাড়া, লবণ হইলে ভালোই তো।
লবণ ছাড়া। এই বিসমিল্লাহ। লবণ দেন নাই ভাই?